পদ্মাবতী দিদি কি বলছে শুনে নি, তারপর আমি কিছু আমার বক্তব্য বলবো।
হয় সেই ট্যাবলেটটি না খান। অনেকেই মনে করেন যে ফলিক অ্যাসিড এমন কি ট্যাবলেট যেটা খেতেই হবে, অবশ্যই খাওয়া উচিত। প্রতিটি গর্ভাবস্থায় বারো সপ্তাহ পেরিয়ে গেলে এই ফলিক অ্যাসিড নামক ট্যাবলেটটি প্রতিটি প্রেগনেন্ট নারীকেই খাওয়া উচিত। আর এই ফলিক অ্যাসিডই আপনার শিশুর বৃদ্ধি, আপনার শিশুর শারীরিক গঠন, আপনার শিশুর ডিএনএ, এই সমস্ত কিছু।
শুনলেই ফলিক অ্যাসিড না খেলে নাকি এরকম বাচ্চা জন্ম দেয়। তো একটা কথাই বলবো তোমাকে বলছি দিদিভাই, ফলিক অ্যাসিড আমি খাইনি, তাহলে কি আমার বাচ্চা এরকম জন্ম দিয়েছি? ফলিক অ্যাসিড খাওয়া বা না খাওয়ার সাথে এরকম বাচ্চা জন্ম দেওয়ার কোনো কারণ নেই। ফলিক অ্যাসিড না খেলেও যদি থোর খাও তাতেও কিন্তু তোমার আয়রন সব কিছুর কাজ করবে। আমার ডাক্তার আমাকে, আমার যখন প্রেগনেন্সি টাইম হয়েছিল আমাকে হাড় শক্ত করার ওষুধ দিয়েছিল, আমার শরীরে রক্ত কম ছিল সেই ওষুধ দিয়েছিল, কিন্তু কোনো ফলিক অ্যাসিড জাতীয় কোনো ওষুধ কিন্তু আমাকে দেয়নি। তাই একটা কথাই বলবো, এই বাচ্চা এরকম বাচ্চা জন্ম দেওয়ার অনেক কারণ থাকে, অনেক, সেটা আমি এখন এখানে বলতে চাইছি না, শুধু এইটুকুই বলতে চাইছি, আপনার ভুলটা আমি ধরাতে চাইছি যে ফলিক অ্যাসিড খাওয়া বা না খাওয়ার সাথে এরকম বাচ্চা জন্ম দেওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে? এরকম বাচ্চা ফলিক অ্যাসিড খেলেও জন্ম দেয় যাদের এরকম হয়, এই বা এরকম বাচ্চা ফলিক অ্যাসিড না খেলেও যারা জন্ম দেবে এরকম অনেক কিছু কারণ আছে যেই কারণে এরকম বাচ্চা জন্ম দেওয়া যায়। কিন্তু এই ফলিক অ্যাসিড ওষুধের কোনো মাত্রা নেই যে এরকম ওষুধ না খেলে এরকম বাচ্চা জন্ম দেয়, এটা ভুল কথা। আমি তো খাইনি, তাহলে কি আমি এরকম বাচ্চা জন্ম দিয়েছি? কখনোই নয়। আমার বাচ্চাকে নিশ্চয়ই তোমরা দেখেছো আমার বাচ্চা কেমন সুস্থ। তাই এই কথাটা আমি মানতে পারলাম না যে এরকম বাচ্চা ফলিক অ্যাসিড না খাওয়ার মাধ্যমে এরকম বাচ্চা জন্ম দিয়েছে। যাই হোক, যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দেবেন। আর আমি আমার প্রেসক্রিপশানে কী কী আমার ডাক্তার ওষুধ সাজেস্ট করেছে সেগুলোও কিন্তু তোমাদের প্রমাণসহ দেখাতে পারি। আমার কাছে কিন্তু এখনও ওষুধের খামগুলো এখনও পড়ে আছে, আমি স্মৃতি হিসাবে রেখে দিয়েছি। তাই এই কথাটা কখনোই আমি মানতে পারলাম না যে ফলিক অ্যাসিড না খাওয়ার কারণে এরকম বাচ্চারা মানে বাচ্চা জন্ম দেয়। সরি, আমি খাইনি, আমি কিন্তু সুস্থ বাচ্চা জন্ম দিয়েছি। আরও অনেকেই কিন্তু ফলিক অ্যাসিড খায়নি কিন্তু সুস্থ বাচ্চা জন্ম দিচ্ছে। এখনকার নয় ওষুধ খেলে সুস্থ এরকম বাচ্চা নাকি জন্ম দিচ্ছে। আগেকারের কি আমার মা বাবারা তো, মারা কাকিরা, আমার মা কাকিরা তো আগে ডাক্তারই ছিল না, ডাক্তার দেখে ওষুধও খেত না, তাহলে তারা কি সুস্থ বাচ্চা জন্ম দেয়নি? আমরা কি সুস্থ হইনি? তাই এই কথাটা কখনোই মানা গেল না যে ফলিক অ্যাসিড খাওয়ার কারণে কিংবা না খাওয়ার কারণে এরকম অসুস্থ বাচ্চা জন্ম দেয়। আগেকারের তো ডাক্তারই ছিল না, এখনকারের মেয়েদের যত রকম প্রবলেম তত রকম ওষুধ বেরিয়ে গেছে, কিন্তু আগেকারের কী ছিল? আমার মা কাকিরা ডাক্তারও দেখায়নি, এত ওষুধও খায়নি। তাহলে কি আমরা সুস্থ বাচ্চা, আমরা কি সুস্থ হইনি, নাকি আমার মা কাকিরা সুস্থ বাচ্চা জন্ম দেয়নি? যাই হোক, যদি ভুল কথা বলে থাকি অবশ্যই ক্ষমা করে দেবেন, আর যদি ঠিক কথা বলে থাকি অবশ্যই সেটাও বলবেন। যাই হোক, আর কিছু বলবো না।